তুমি পয়সা দিছো, আমি মানা করলাম না তো, তুমি আমার ঋণ দার দেও নাই। হয় তোমার কাছ থেকে আমি নিছি, কিন্তু তুমি আবার যেদিনকে চাইছো সেদিনকে তোমাকে দিছি।
না, তাও তো তুমি হয়তো 2 মাস ঘুরিয়ে দিছ।
জেঠু কিটা বাট খাইছ? কুসু দেয়া খাইছ।
ভাই আমার বিপদ,
কি বিপদ ক?
আমার ছোট ভাইয়ের ফর্ম ফিল আপ করুন আগে মেট্রিক দিব বুঝছা, টিয়া 4000 লাগছিল দিয়া হবা কি
হ্যাঁ, আমার কাছে টাকা কোনো পাবি?
তোমার হাতে চলন ফিরন করতেছে ওটা হওয়া করি
আরে তুই তো জানতে আছিস আমার ভালো করে, আমার কাছে হাতে একদম টেহা নাই। আমি আমার হুমন্দির কাছ থেকে নিয়ে এসে তারপর তোর ভাবি রে আমি চিকিৎসা করে নিয়ে এলাম ডাক্তার থেকে। তাই আমি টেহা নাকে মেললা, পরে আমি ওষুধপাতি কমাই নিয়েছি, আধা আধা করে ওষুধপাতি নিয়ে 3000 টাকা ওই না, পরে কিবা করে আমি অন থেকে চিকিৎসা হয়ে পরে আইসি। আবার এক সপ্তাহ পরে আবার তোর ভাবির ওষুধের দিকে জানাবো, আমার কাছে পয়সা নাই।
মাইনাস করা হবে না,
আর মাইনাস তুই আমার হাতেই থাকস, তোর কিন্তু আমি মাইনাস করতাম না। আর তোর ভাইয়ের পরীক্ষা জন্য যাইতেছ, আর এটা খামখেলি কথা। তুই এক কাম কর, তুই বেলে এখানে দেখ গা, নাগলে কোনো হানে যদি থাকে আমি নাগলে কই দিল, নাগলে নিয়ে চল গা, আমার কাছে নাই পয়সা।
তবে তাহলে আমি বেলে এখানে দিয়ে গে।
ও যা যাই দেখ গা।
সালাম আলাইকুম মুসল ভাই।
আল্লাহ আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কোন থেকে?
এ অল্প বেড়ে গেছিলাম, এন্তনে আইলাম।
ও ওই যে কই আর গেল লাগে বউগুলো মানে খবর কি গো?
বগুলার খবর ভালাই থুই এলাম বাড়ি। এখানকার একটা সমস্যা মধ্যে পড়ছি আমি গেলে।
তোর আবার সমস্যা আছে? সমস্যা হলে দুনিয়ার আমি শুনছি বেলেগ পাইছি, তোর তো কোনো দেহের সমস্যার কথা শুনি না, আজকে লাইফে ফার্স্ট শুনলাম। তো ক কি সমস্যা?
কি কবা, বইরে নিয়ে গেছিলাম কালকে গুয়াহাটি শপিং মলে।
হ্যাঁ
কোনো বাজার বাজাইলো 1.5 লাখ টাকা, কোনো তো 1.5 লাখ টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানকার ফ্লিপকার্টে কি মানে দেখছে, এ হাত ভরে নিয়ে করে এটার দাম হইলো যে হ্যাঁ 1.5 লাখ, এটার দামও যায় 1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানকার 1.5 লাখ টাকা দিয়ে এটা নিয়ে যেত নাকি আমার?
তো তোর স্যালারি হলে তো এটা 3 লাখ টাকা, কি এবার স্যালারি নাই?
না, এবার স্যালারি হয় নাই আমার, 1.5 লাখই দরকার।
1.5 লাখই নাকবো। তো তোর ভাগ্যটাও ভালা, তার মানে কি আমি মাছ বেচছিলাম যে আজকে সকালে 1.5 লাখ টাকা দিতে গেছে মাছ ব্যাপারী। এই যে হিন্দি আছে, আমি যে বই হয়েছি থুইয়া, এই যে দেখ না পাটি তলি আছে টাকাটি। এক কাম কর, তুই নিয়ে যা, তাও বউ শান্তি কর। বউ শান্তি হইলে দেশ শান্তি, দেশ শান্তি হইলে তোর এবার তুই ভাবলি যে জান্নাতে বই আছ, কোনো ধরনের টেনশন নেই।
তাহলে টেহাড়ি যদি দিলা কটা দিন পেলে দেরি হবো।
এই তোর যদি আমি টেহা চিন্তা করে দিছি, তোর আমি ভোজ করছি যে কবে দিবি, তুই 6 মাস তুই 2 বছর পরে দিচ্ছেন, তুই টেহা নিয়ে যা, তা বউ নিয়ে আরে শপিং করে রাখা যা।
তাহলে আহি ভাই। হ্যাঁ
আচ্ছা কোন দেশ
ও ঠিক আছে, ফোন করে দাও।
বই থাকলে চলবো না, সোজা লোকের কাছ থেকে পয়সাটি নিয়ে আসি, তাড়াতাড়ি যাই। আল্লাহ ভাই কি আছা?
কেরা
সুজাল ভাই, সুজাল ভাই করে
বাচ্চা উমরা কাম করতেছে,
তো ওরে ফোন করি, ফোন রিসিভ কর, আর খবর পাতেও নাই।
মোবাইলে যে ঘরের মধ্যে চার্জ দিছে, কাম করতেছে
যাচ্ছে দিয়ে কোনো কাম করতেছে, আসে দিয়ে যাই দিয়ে।
উমরা।
কি হলো ভাই, তোমার ফোন করতেছি তুমি ফোন রিসিভ করো না, কইদিন ধরে তোমার খবর বাড়াই দেই, খবরও দেও না কিচ্ছু না, এবার করে তো বস্তু হইতেছে না।
কি ফোন রিসিভ করি ভাই, বিরাটই পরিস্থিতি খারাপ, তার মানে খুব একটা অভাব আছে ভাই।
অভাব তো আমারও তো পোলাফানের এই যে স্কুলে ফিস জমা দেখাইতেছি না,
সাইন্দুল একটা চেয়ার এনে দিয়েছে।
না আমিও তো পোলাফানের স্কুলে ফিস জমা দিতেছি না, আমার এবার অভাব পড়ছে, এখন আমি পয়সা থুয়ে তো আমার কাম হইতেছে না।
এখন যদি ধৈর্য ধরছ হয় আর কয়েকটা মাস ধৈর্য ধরো, আল্লাহ যদি বাঁচা রাখে তে তোমার পয়সাটা আমি একবারে সুদে আসলে ধরো দিয়ে দিম আর কি, আর ঘোরাঘুরি করো না গো না। হ্যাঁ, আর কয়টা দিন সময় দাও আমারে।
না আমি সময় দিব কি ভাই, তাহলে আমার এক কাম করে নাকবো, আমার ফোনায় যে স্কুল পড়াইতেছি তাহলে স্কুল থেকে নিয়ে পড়ে নাকবো, আমার পোলাই তাহলে এখন কামলা বানাই গে, তাহলে কি এখন পয়সা দিয়ে ঠকছি না, এখন পয়সা ছাড়া এখন তাহলে তো আমার পুনায় পড়াইতেছি না, তাহলে এখন উগার করবা যায় এখন গাড়ি নাতি না, এখন আমার পোলাফানের ই নাই, স্কুলে ঢুকাইতেছে না, পরীক্ষার ফিস জমা দেখাইতেছি না।
না এখন ধরো এখন এখন হেরাই
বই নিনে বই নাকি বই বেসাল
এখন সেই বস্তুটা এখন ধৈর্য যদি ধরছ, এখন যদি তুমি আমার মাথায় বাড়িও দাও আমার আর দিবার মতন কোনো রাস্তা নাই। তে এখন ধরো এই আগুন মাসটা আইলেই তোমার শুদ্ধ আসলে আমি পয়সাটা দিয়ে হালামু। হ্যাঁ, আর অভাবে পড়লে তো মানুষে জানোই, হয় বেমার আজার, হয় পোলাফানের এই ধরো স্কুলের পয়সা, তারপরে হয়তো ঘরে খাবার থাকে না, এটা তো জগৎ জুড়েই জানো।
চাল কেনার পয়সা নাই ভাই গেছে, আমি কালকে 500 টাকা খরচ করে এনে দিছি।
হয়তো যদি মাটি বিড়ি থাকতো তাহলে হয়তো আধা বিঘা মাটি বন্ধক দিয়ে হারে তোমার পয়সাটা আমি দিয়ে দেখাইতাম ভাই, ওটাও রাস্তা নাই।
তো গরিব মানুষ গরিব মানুষের মতন তাও, তাহলে আবার চাল কিনা পয়সা নাই, তো ঘরের মধ্যে গাড়ি দেখলাম গাড়ি কার,
গাড়ি
গাড়ি আমার না, গাড়ি ওই ছানি তুলে আমার ছোট্টা।
গাড়ি আমার
তো তোমার চাল কিনা পয়সা নাই, তো গাড়ি কিনা 2 লাখ টাকা দেয় ওটা হয়, তা আমি পয়সা পাই ওটা হয় না।
এখন ভাই ভিন্ন ভাতে বাপ পর, এটা তো জানোই।
হ জানি
এখন ওর যদি হাজারো পয়সা থাকে ও কি আর আমাকে দিব? এখন কথা হলো ওইটা না। এখন ধরো ভাই তুমিও তো আমার কাছ থেকে পয়সা পাতি নিছ না নিও না, হয়তো তুমিও 2-4 দিন দেরি করে দিছ, কিন্তু নিজের হাতে নিয়েও বুঝো যে পয়সা যখন নাহি মানুষের হাতে না থাকে তখন হয়তো মানুষের চাপ দিলেও দিবা পারার মতন রাস্তা থাকে না আর কি।
তুমি পয়সা দিছো আমি মানা করলাম না, তো তুমি আমার ঋণ দার দেও নাই, হ তোমার কাছ থেকে আমি নিছি, কিন্তু তুমি আবার যেদিনকে চাই সেদিনকে তোমাকে দিছি।
না তাও তো তুমি হয়তো 2 মাস ঘুরিয়ে দিছ, ওই বস্তুটাই যেমন আমি হয়তো নিছি, নিয়ে এখন দিবার পাইতেছি না, তুমি এখন যে তুই আমাকে দূর দূর করো, হয়তো মাথায় বাড়িও দাও, আমি আগুন মাস ছাড়া দেখাম না। আল্লাহ বাসার আগুন মাস আইলে আমি শুধু আসলে তোমার পয়সাটা আমি সব দিয়ে দিব।
আর
ভাই, মাইনে নিন গে দিব।
এর বেজাল গরিব মানুষের, এখন চলাফেরা করলেও বেজাল। আমার কাছে 2 মাসকে, আমার কাছে 6 মাস পয়সা পরে থাকলে তো আমার দিবার মতন কে আছে, আমি দেহ, তুমি দিবা কি করে?
হ্যাঁ, এখন নাই যে আমার হেজন এবার অল্প জুলুম করতেছ, আমরা তো পয়সা পাতি ধার করতে দিছি মানুষের, এখন নাই দিকে অভাবে পড়ছি দিকে ভাই, এখন যদি তুমি আমার জুলুম করো তাহলে হয়তো আমার বাড়ি ছেড়ে জানাবো গা।
এই যে আমি দরকার পরে বাড়ি ছেড়ে যাও, কোনো যাবা ঢাকা যাবা দিল্লি যাবা না কোনো যাবা যাও, কিন্তু আমি আর সময় লাস্ট সময় দিয়ে থাকলাম আর 15 দিন, কিন্তু কব করে হবো না, আমার পয়সা দেয় না। এখন তুমি যদি কও যে তোমার হাতে চলছি আমি যাবি চললে বাদ, তুমি আমাকে দিছ দিছ, এখন
15 দিন না, 15 দিন না, তুমি ভাই আগুন মাস কিন্তু ধৈর্য ধরো, ধৈর্য ধরছো যদি আগুন মাসে আল্লাহ যদি বাঁচারে আমি তোমারে আহনো না বোন, আমি যাই দিয়েছিলাম তোমার।
দিয়ে আপনি ভাই
নয়তে নয়তে যদি ওই যে ই আছে না মাটি আছে না আধা বিঘা, ওই যে ওটা করলে আগুন মাসে করলে ই হবো তাহলে।
ওটা আমার না, ওটা সানিদুলের মাটি, সানিদুলের যে বুঝে দিয়ে দিয়েছি।
এখন জারি থাকে তোমরা ভাই ভাই ওটা ই করে খাইও, ওটা না।
এখন ওর মাটির মধ্যে এখন আমি যাই তো আর কিছু পাবো না, তুমিও
নয়তো
দিব না, আমার আমার মাটি আমি দিব দিব।
যাই তো কিছু পাবো না, ওটা আরো একটা শেষ কাল বাজবো। এখন কত হইলো কি ধৈর্য ধরছে, যদি ধৈর্য ধরো এখন আর তোমারে ঘুরে মোনা। আর তুমিও পয়সা পাতি হয়তো আমার কাছে নিছ, নিয়ে হয়তো বহুতে আমার ঘুরেছ। আমি কোনোদিন মানুষের কাছে অব করে হয়তো তোমার জুলুম দিই কে বা মানুষের কাছে কই নাই।
আমার কাছে পয়সা ছিল না হিসেবে নিছি, আমার কাছে এখন পয়সা হয়েছে আমি তোকে দিছি, এখন ওরে বারে বারে খুঁড়া দেশ কেন দিছ থেকে ওরে বারে বারে খুঁড়া দেয় না, বলে তোমাক দিছি তোমাক দিছি তোমাক দিছি।
ঠিক আছে ভাই, আমার আল্লাহ যদি বাঁচারে আগুন মাসে আমারও পয়সা হবো, তোমার আমি দিয়ে দিব, তুমি এখন যাও, আমি এলাকা
এখন এটাকে আমি পাপ করছি নি, তোর কাছে নিছিলাম পয়সা দেখি, তাই এখন ওটি বারে বারে আমার
ও ভাই ও ভাই কত নিয়েছিলা?
20,000 টাকা
20,000 দিয়ে আপনি বাঁচায় বলছে, তাহলে কিলো বাঁচে আছে তুমি
আমার নিয়ে তো আমার 6 মাস ঘুরেছে, তার মানে ওর সম্পত্তি আছে, ওর পয়সা আমার কাছে দেওয়ার পরে যদি না দেয় তখন তো পয়সা দিলি না চলবো কার হাতে, তো চলবি কার হাতে? তখন কাজ হেরে ওই হিসেবে যেমন দিয়ে খাতির দিয়ে রাখছি, এখন আমি ঠেয়া তুই 20,000 টাকা নিয়েছি, এখন ওর মারা আমার থেকে অভাব ওর বেশি।
না, মানে যাতে লেনদেন করেন না কেন?
দেখছে দেখছে সাইন দিলে এখন ওর যে তুই তারিখ দিস, কোন তুই পাস নিয়ে আমার 20,000 টাকা আইনে দে, সুদের রূপে আইনে দে, ওর পয়সাটা মাইরে দে, অন্য মাসে তার চলবই না, আর চলিস না কোনোদিন।
তোমার বউ আমার শ্বশুর বাড়িতে কে আনছিল 20,000, আমার কাছে আছে, তোমার বউয়ের কাছে শুনি যদি দিবার দেওয়া তাহলে দিবার পাবো আমি।
খবর তুই হই না আমার কোষ করে যদি দেয় তুই ওরে দিয়ে দিবি।
ও দিয়ে দাও, ঋণটা মেরে দাও।
বৃষ্টি আইতেছে তুই।